বাংলাদেশের স্বনামধন্য দৈনিক পত্রিকা বাংলাদেশের খবরের চট্টগ্রাম বিভাগীয় শাখার ব্যবস্থাপনায় নবম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন সম্পন্ন। গত 14 নভেম্বর 2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার চট্টগ্রাম নগরীর একটি অভিজাত শীতাতপ নিয়ন্ত্রিত কমিউনিটি হলে বাংলাদেশের খবর পত্রিকার নবম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান সম্পন্ন হয়। অত্র অনুষ্ঠানে দ্বিতীয় অধিবেশনে সিএন্ডএফ অ্যাসোসিয়েশন চট্টগ্রামের নেতা মোহাম্মদ মাহবুবুর রহমান সাগরের সঞ্চালনায় এবং বাংলাদেশের খবর পত্রিকার চট্টগ্রাম ব্যুরো চিফ আনম সানাউল্লাহ সানার সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিক উদ্বোধক এবং কেক কাটেন আমির ভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাবিব মঞ্জিলের একমাত্র সাজ্জাদানশীন রাহবারে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি মাদ্দাজিল্লাহুল আলী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর সেবক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির ভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাবিব মঞ্জিলের নায়েব সাজ্জাদানশীন শাহজাদা মাওলানা সৈয়দ মুনতাসির আলম শাহ আমিরি মাদ্দাজিল্লুল আলী। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রামের জনপ্রিয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন চাটগাঁইয়া নওজোয়ানের সহসভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক রকিবুল হাসান সোহেল এবং প্রচার সম্পাদক এ আর বাবলু সহ অন্যান্য সদস্যবৃন্দ। শুভেচ্ছা বক্তব্য রাখেন চাটগাঁইয়া নওজোয়ানের সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী। তিনি তার বক্তব্যে সাংবাদিক তথা গণমাধ্যম কর্মীদের অবিস্মরণীয় অবদানের কথা তুলে ধরেন। তিনি বলেন, দেশের যে কোনো প্রেক্ষাপটে প্রতিটি স্থানে আনাচে কানাচে একমাত্র গণমাধ্যম কর্মীরাই নিজের জীবন বাজি রেখে কাজ করে থাকে। সুতরাং তাদের প্রতি সর্বস্তরের জনসাধারণ এবং সকলের সহযোগিতা, সহমর্মিতা থাকা বাঞ্ছনীয়। এতে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ অন্যান্য বক্তারাও দেশের প্রতিটি দৈনিক এবং অনলাইন পত্রিকা এবং গণমাধ্যম কর্মীদের নানান প্রকার দিক তুলে ধরে আলোচনা করেন। অনুষ্ঠানের পরিশেষে আয়োজক এবং উপস্থিত সকলের মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন অনুষ্ঠানের উদ্বোধক আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি মাদ্দাজিল্লুহুল আলী। শুরু থেকে কেক কাটা, আলোচনা এবং দোয়া মাহফিল শেষে আরাধনা সঙ্গীত একাডেমির পরিচালনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল।